নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি বিশেষ চুমুক খেতে হবে আপনাদের। নতুন বছরের চতুর্থ মাস এক থেকে তিরিশে এপ্রিল, এই মাসে শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পাবেন আপনারা। এক থেকে তিরিশে এপ্রিল তুলারাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে সারা এপ্রিল মাসটি? সারা এপ্রিল মাসটিতে আপনাদের সাংসারিক জীবন কেমন যাবে, অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি এক থেকে তিরিশে এপ্রিল সারা এপ্রিল মাসটি রাস্তাঘাটে বিপদ থেকে আপনারা সাবধানে থাকুন। গুরুজনের সঙ্গে আপনাদের মৌনমলিন্য মিটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে আপনাদের কাজের ব্যাঘাত ঘটতে পারে। তুলা রাশি সারা এপ্রিল মাসটি আর্থিক সমস্যা মেটাতে আপনাদের ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ্য দেখতে পাবেন। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ্য আসতে চলেছে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো থাকবে। তবে যারা সম্পদ কেনা বেচা করেন তাদের জন্য এই মাসটিতে খুবই ভালো ফলাফল পেতে পারেন। দরকারি বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে। ব্যবসায়ী নতুন বিনিয়োগ করতে পারে। শেষের দিকে আপনার সংসারের জন্য খুবই সুখের সময় আসতে চলেছে। তুলা রাশি এক থেকে তিরিশে এপ্রিল মাসটিতে বিদেশে যারা পড়াশোনা করেন তাদের জন্য খুবই ভালো ফলাফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, না হলে সেই অশান্তি পুলিশ পর্যন্ত গড়াতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। পরিবারে কোনো সামান্য সমস্যা খুবই বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে আপনাদের চাপ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না। তুলা রাশি এক থেকে তিরিশে এপ্রিল মাসটিতে মহিলাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের কর্মজীবনে বা সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। নিজের কারণে আপনার ব্যয় বাড়তে পারে। তবে তুলা রাশি এই মাসটিতে আপনারা গরিব মানুষের জন্য কিছু করতে পারায় মনের আনন্দ লাভ পাবেন। সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। খেলাধুলায় সাফল্য পেতে পারেন। অহেতুক বিবাদের জন্য আপনার কর্মস্থানে বিড়ম্বনা বৃদ্ধি পাবে। অপব্যয়ের জন্য সংসারের বিবাদ হতে পারে। তুলা রাশি এক থেকে তিরিশে এপ্রিল মাসটিতে লটারি বা শেয়ার বাজারে আপনারা যাচাই করে কোনো অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। ব্যবসায়ী ভালো খবর পেতে পারে। মাসের মধ্যভাগে ভালো মন্দ মিশেই কাটবে মাসটি। মায়ের কোনো কাজে আপনার ক্রোধ পেতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। তবে ব্যবসার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পাবে। শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন। বিবাহের বিষয়ে আলোচনার সম্ভাবনা দেখা যাচ্ছে। মাসের প্রথম দিকে ব্যবসায়ী লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার জন্য মাসের প্রথম দিকে খুবই শুভ সময় আসতে চলেছে। তুলা রাশি এক থেকে তিরিশে এপ্রিল সারা এপ্রিল মাসটিতে আপনাদের মন মাঝে মাঝে একটু বিচলিত হবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। এই মাসটিতে আপনার প্রেমের নতুন মোড় ঘুরতে পারে। বাড়িতে গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের বিপদ ঘটতে পারে। সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে উপযুক্ত সময় পেতে পারেন। জটাস থেকে আপনারা দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে আপনাদের নিজের বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে পারে। সন্তানের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে মনের আনন্দ লাভ পাবেন। উঁচু শিক্ষার সুযোগ পেতে পারেন। প্রেমের নতুন ইঙ্গিত আসতে পারে। গুরুজনের শরীর নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারে। তুলা রাশি, এই মাসটিতে আপনারা আপনার কর্মজীবনের জন্য কোথাও সম্মানিত হতে পারে। মাসের শেষের দিকে ব্যবসার প্রতি আপনাদের বেশি নজর দিতে হবে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন, তবে আপনাদের শেয়ার বাজারে চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে চিন্তা থাকবে না, তবে শেষের দিকে আপনাদের অশান্তি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।